ক্যান্সার আক্রান্তদের জন্য নিজের চুল দান করলেন এক স্কুল ছাত্রী। মা বাবার কাছে শুনেছি ক্যান্সার আক্রান্ত মানুষদের চুল পড়ে যায়, সেই জন্যই আমি ভাবলাম আমার তো বড় বড় চুল আছে, যদি কিছুটা কেটে তাদের সাহায্য করতে পারি। এমনই কথা শোনা গেল সোনারপুরের বাসিন্দা ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর গলায়। ক্যান্সার আক্রান্তদের চুল না থাকলে তাদের মন খারাপ হয়ে যায়, এই ভাবনা থেকে ক্যান্সার আক্রান্তদের জন্য নিজের চুল দান করলেন সোনারপুরের বাসিন্দা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী অস্মিতা দাস। আরও ছোট অবস্থায় চোখের সামনে জেঠুর মাথায় চুল না থাকা দেখে বহুবার প্রশ্ন করেছিলেন, কেন চুল নেই? ক্যান্সারে আক্রান্ত হয়ে বছর দুয়েক আগেই মারা যান জেঠু। বাবা ও মায়ের কাছে ছোট্ট অস্মিতা শুনেছিল ক্যান্সার হলে মাথার চুল সব পড়ে যায়। অস্মিতার মা সমিতা দাস জানান,
ওর সিদ্ধান্তটা ও আসলে ওর চুল খুব বড় ছিল, সে কাটানোর চেষ্টা চলছিল, কিন্তু ও কিছুতেই রাজি হবে না। তো এইসব করে যখন ওকে আমি এই সমস্ত ব্যাপারগুলো বললাম যে ক্যান্সার পেশেন্টরা নানাভাবে অসুখে ভুগছে, যখন তাদের ওষুধের কারণে তাদের সব চুল পড়ে যাচ্ছে, তারা বিব্রত বোধ করছে সেই চুল পড়া অবস্থায় নিজেদেরকে দেখতে। তখন ও বললো তাহলে কি করা যায়? ও বললো, আমি তখন ওকে বলেছিলাম যে এরকম উইগ বানানো হয় ন্যাচারাল চুল দিয়ে, তো আমাদের যাদের বড় চুল আমরা যদি দিই, ডোনেট করি, তাহলে উইগ বানাতে সুবিধা হয় এবার তারা সেগুলো ইউজ করতে পারে ক্যান্সার পেশেন্ট যারা। তো এটা বলার পর ও বললো মা তাহলে আমি দেবো। তাই বললাম কিন্তু এটুকু ছোট চুলে তো হবে না, আরো বাড়াতে হবে। তখন ও আরো বড় করলো বেশ কিছুদিন ধরে। তারপর রিকোয়ার্ড লেন্থে যখন পেলাম তখন ও বললো মা এবার তাহলে দিয়ে দিই চলো। তো ওর ভেতরে এই ভাবনাটা এসেছিল যে আমার জন্য যদি কারোর কাজে লাগে আমার কোনো জিনিস যেটা আমার এক্সট্রা আছে, সেটা দিয়ে আমি যদি কাউকে হেল্প করতে পারি। তো এইভাবেই আর কি কথার মাধ্যমেই ওর মধ্যে এই জিনিসটা চলে এসেছিল।
কতদিন আগে এসেছিল?
ও তখন ওর জেঠুকে দেখেছিল ক্যান্সারে যখন ভুগবে, তখন ও বলেছিল জেঠুর চুলগুলো কেন এরকম হয়ে যাচ্ছে। তাও ধরুন দু তিন বছর আগে থেকে ওর মধ্যে এই চিন্তা ভাবনাগুলো আসছে।
এই মহৎ উদ্দেশ্যের বিষয়ে আমরা অস্মিতার কাছ থেকে শুনে নেব যে সে কি বলছে।
আমি আমার মা বাবার কাছ থেকে জেনেছিলাম যে যারা ক্যান্সারে আক্রান্ত হয় তাদের চুল পড়ে যায় নানারকম ওষুধের কারণে। তো তাই জন্য ভেবেছিলাম আমার এত বড় চুল আছে, তো আমার আমি যদি চুলটা কেটে তাদেরকে দিয়ে দিই তাদেরও তো সাহায্য হবে। তাদের মন খারাপ হয়ে যায় যে তাদের কেন চুল থাকে না, তাই জন্য তাদের একটু সাহায্য করার জন্য আমার এই সিদ্ধান্ত নেওয়া। এটা কুরিয়ার করে দেওয়া হবে, এটা পাঠানো হবে হেয়ার ডোনেশন একটা ওয়েস্ট বেঙ্গলে একটা আছে ওইখানে, বারুইপুরের ওখানে আছে। আমি ক্লাস সিক্সে পড়ি, লায়ন্স ক্যালকাটা গ্রেটার বিদ্যামন্দির স্কুলে। আমার নাম অস্মিতা দাস।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।